Correction, Idlox 1 Alpha, flight level 280, squawk 4.
মধ্যপ্রাচ্যগামী অধিকাংশ এয়ারলাইন্সে টিকিট মজুতদারির ফলে তৈরি হয়েছিল সিন্ডিকেট। এতে আসন সংকট দেখা দেয় এবং টিকিটের মূল্য 20% থেকে 50%, কখনো দ্বিগুণ তিনগুণ পর্যন্ত বাড়ে এবং বিদেশগামী শ্রমিক, শিক্ষার্থী ও প্রবাসীদের চরম আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়। তবে সরকারের নজরদারি ও প্রচেষ্টায় টিকিটের দাম নাটকীয়ভাবে কমেছে। চড়া মূল্যের টিকিট এখন 50,000 থেকে 48,000 টাকায় নেমে এসেছে। এমনকি কিছু বিমান সংস্থা ঢাকা থেকে দাম্মাম ও রিয়াদের মতো রুটে টিকিট ভাড়া কমিয়ে 35,000 টাকায় দিচ্ছে। গত 26শে জানুয়ারি এয়ার টিকিটের দাম কমানোর পাশাপাশি যাত্রীর নাম, পাসপোর্ট, ভিসা ছাড়া ব্ল্যাক টিকিট বিক্রি ও মজুতদারি বন্ধের দাবি জানিয়ে সাংবাদিক সম্মেলন করেছিল আটাব। ওই সম্মেলনে আটাবের সভাপতি আব্দুস সালাম আরেফ সিন্ডিকেট বাণিজ্যের অভিযোগ তোলেন। বিমানের টিকিটের মূল্য নিয়ে এমন নৈরাজ্যের অভিযোগ তোলার পর নড়েচড়ে বসে অন্তর্বর্তী সরকার। ক্রমবর্ধমান বিমান ভাড়া রোধকল্পে কঠোর নিয়মকানুন জারি করে। এতে টিকিট বুকিংয়ের পর 72 ঘন্টার মধ্যে তা বরাদ্দ না হলে স্বয়ংক্রিয়ভাবে বুকিং বাতিল করতে বলা হয়। পাশাপাশি গ্রুপ বুকিংয়ের নামে কোনো এয়ারলাইন্সের অনেকগুলো টিকিট একসঙ্গে ব্লক করা হলে পরের 7 দিনের মধ্যে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর সহ তা বিক্রি নিশ্চিত করার তথ্য দিতে বলা হয়। এরপর সৌদি আরবগামী ফ্লাইট সহ বিভিন্ন গন্তব্যে বিমান ভাড়া 75% পর্যন্ত কমিয়ে আনতে সক্ষম হয় সরকার। এ উদ্যোগকে স্বাগত জানিয়ে রোববার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করে আটাবের একটি প্রতিনিধি দল সরকারের এই উদ্যোগকে স্বস্তি প্রকাশ করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।